নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। বেঙ্গল লাইনের শুরুতেই আমরা নজর রাখবো আজ কি কি ইস্যুর দিকে আমরা নজর রেখেছি। বেঙ্গল লাইনের প্রথম ইস্যু দীঘা, রাত পোহালেই দীঘায় উদ্বোধন জগন্নাথ মন্দিরের। বেঙ্গল লাইনের দ্বিতীয় ইস্যু উত্তর চব্বিশ পরগনা, বনগাঁয় গ্রেফতার চারজন বাংলাদেশি। বেঙ্গল লাইনের তৃতীয় ইস্যুর দিকে নজর রাখবো দক্ষিণ চব্বিশ পরগনা, রাজপুর সোনারপুর পুরো এলাকায় শীঘ্রই পরিশ্রুত পানীয় জল। প্রথমেই যেদিকে নজর রাখবো, আপনারা জানেন যে আগামীকাল অর্থাৎ বুধবারই দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন হতে চলেছে এবং আগামীকালই প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের। আজকে মহাযজ্ঞ শুরু হয়েছে সকাল থেকেই, সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন ধরেই সেখানে রয়েছেন এবং আগামীকাল উদ্বোধন হতে চলেছে এবং দীঘা সৈকত শহর সেজে উঠেছে ইতিমধ্যেই, আলোকসজ্জায় সজ্জিত হয়ে উঠেছে, পর্যটকরা আসতে শুরু করেছেন, অর্থাৎ পর্যটকদের মধ্যে আগ্রহ উদ্দীপনা একেবারে তুঙ্গে বলা যেতে পারে। সেজে উঠেছে সৈকত শহর দীঘা। এই মুহূর্তে কি পরিস্থিতি, কি ছবি উঠে আসছে আমরা জানবো অবশ্যই। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন শুভ উদ্বোধন হতে চলেছে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বার্তা দিয়েছেন যে সম্প্রীতি এবং আধ্যাত্মিকতার মিলন হয়েছে সৈকত শহর দীঘায়। ইতিমধ্যেই আজ সকাল থেকেই মহাযজ্ঞ পর্ব চলছে এবং অন্যদিকে আগামীকালই প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে জগন্নাথ দেবের। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, সকাল থেকে যে ছবি আমরা দেখছি, মহাযজ্ঞ পর্ব চলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপস্থিত রয়েছেন এবং আগামীকাল মূর্তি পুজো শুরু হবে, প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ দেবের। এই মুহূর্তে সৈকত শহরের কি পরিস্থিতি এবং পর্যটকদের আগ্রহ উদ্দীপনা কতটা চোখে পড়ছে, মুহূর্তে পর্যটকদের উদ্দেশ্যে কি কি ব্যবস্থা, বাড়তি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং প্রশাসনের তরফ থেকেই বা কি কি উদ্যোগ এখনো পর্যন্ত? বিশ্বজিৎ।
দেখো সানন্দা, আমরা রয়েছি একেবারেই ঠিক মন্দিরের সামনে, অর্থাৎ যে জগন্নাথ ধাম গড়ে উঠেছে সৈকত শহর দীঘায়, ঠিক মন্দিরের সামনেই রয়েছি, মন্দির চত্বরে রয়েছি, আমার পিছনে মন্দির রয়েছে। এবং তুমি যেমন বললে যে আজকে সকাল থেকে মহাযজ্ঞ হয়েছে এবং বিকেলবেলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই যজ্ঞে পূর্ণাহুতি দিয়েছেন।
হুম
এবং পূর্ণাহুতি শুধু দেওয়াই নয়, আমরা দেখেছি যখন তিনি মহাযজ্ঞ হচ্ছে তখন তিনি কাঁসর বাজিয়েছেন, তিনি চামর দুলিয়েছেন, তিনি শঙ্খ বাজিয়েছেন।
হুম
এবং ঠিক এই যে যজ্ঞকুণ্ড, সেই যজ্ঞকুণ্ডের সামনেই যে মঞ্চ, সেই মঞ্চে বিভিন্ন স্তরের মানুষজন সেখানে বসেছিলেন। একদিকে যেমন টলিউডের অভিনেতারা যেমন ছিলেন, তেমনি চিত্র পরিচালকরা ছিলেন, তৃণমূল কংগ্রেসের সাংসদ, বিধায়ক তারা যেমন ছিলেন, তার পাশাপাশি সন্ন্যাসীরা ছিলেন, ইসকনের সন্ন্যাসীরা ছিলেন।
হুম
এবং এই যে পুরো যে মহাযজ্ঞ যে পর্ব, সেই পর্ব পরিচালনা করেন রাজেশ দৈতাপতি এবং তিনি পুরী থেকে এসে তার যারা পুরোহিত রয়েছে তারা এসে এই মহাযজ্ঞ পরিচালনা করেন।
হুম
এবং এই যে মহাযজ্ঞ সেটা হয় একটাই কারণে যে তার প্রাণ প্রতিষ্ঠা হবে, অর্থাৎ প্রভু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হবে, তার আগে এই মহাযজ্ঞ।
হুম হুম
এবং পঁচিশে এপ্রিল থেকেই বিভিন্ন আচার উপাচার যাগ যজ্ঞ চলছেই।
হুম হুম হুম
এবং এই যে পূর্ণাহুতি হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে যজ্ঞে পূর্ণাহুতি দিলেন এবং তারপরে তিনি খুব তাৎপর্যপূর্ণ কথা বলেছেন।
হুম হুম
তিনি বলেছেন যে ধর্ম মুখে প্রচার হয় না, ধর্ম হৃদয় ছুঁয়ে যাওয়ার জিনিস।
হুম
অর্থাৎ পাশাপাশি তিনি এও বলেছেন যে মা মাটি মানুষ যদি ভালো থাকে তিনি ভালো থাকবেন এবং সকলের জন্য তিনি প্রার্থনা করেছেন।
হুম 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 হুম
অর্থাৎ এই যে মন্দির, জগন্নাথ দেবের মন্দির, এবং সেই মন্দিরে তিনি এসে থেকেই যেটা বলেছেন, অর্থাৎ দীঘায় পা দিয়ে যেটা বলেছেন গতকাল থেকেই, যে এটা একটা সম্প্রীতি এবং আধ্যাত্মিকতার মেলবন্ধন।
হুম ঠিক।
এবং যেখানে আমরা দেখেছিলাম যে এক বছর আগে সেখানে রামলালার প্রতিষ্ঠা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তিনি সেখানে একইভাবে সেখানে যে যজ্ঞ হয়েছিল সেখানে তিনি পূর্ণাহুতি দিয়েছিলেন এবং সেখানে মূলত হিন্দু ধর্ম এবং সেখানে হিন্দু ধর্মের সেখানে প্রচার করা হয়েছিল।
হুম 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 হুম
এবং চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে তার প্রভাব পড়েছিল।
হুম হুম
অন্যদিকে মুখ্যমন্ত্রী এখানে তিনি বলছেন ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই এসছেন এদিন এবং আগামীকালও আসবেন।
হুম
সব ধর্মকে নিয়ে একটা সম্প্রীতি যে মেলবন্ধন, সেটা গড়ারই একটা প্রচেষ্টা তার, সেইটাই তার যে বক্তব্য সেই বক্তব্যে পরিষ্কার হয়েছে।
হুম অর্থাৎ সৈকত শহরে পৌঁছে সম্প্রীতির বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং এই ফসল।
বিশ্বজিৎ সঙ্গে থাকো, আমরা আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রেখেছেন একবার নজর রাখবো।
এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরীর থেকেও অনেক রাজেশ দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। এমনকি আদ্যাপীঠ থেকে মুরাল ভাইও এসছেন, দক্ষিণেশ্বর থেকে কুশল ভাইও এসছেন। এইভাবে বেলুড় মঠ থেকে, কামারবাটি থেকে শুরু করে সনাতন ধর্ম থেকে শুরু করে সমস্ত ধর্মের লোকেরা, সমস্ত বর্ণের লোকেরা এসছেন এখানে। জয়রামবাটি কামারপুকুর থেকেও এসছেন, এরকম অনেক জায়গা থেকে, লোকনাথ ধাম, কচুয়া, অনেকেই, সবার নাম যদি আমি বলতে না পারি আমি ক্ষমা চেয়ে নেবো, বা প্রত্যেকেই আমাদের অতিথি এবং যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে। আমরা আমার গোত্র আমি পুজো করি না, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে। এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকবো, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো। আপনাদেরও অনেক ধন্যবাদ। কালকে বেলা আড়াইটে থেকে প্রোগ্রাম শুরু হবে এবং তিনটের সময় দ্বার উদ্ঘাটন হবে। দ্বার উদ্ঘাটনের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকে পাবলিকের জন্য খুলে দেওয়া হবে।
কালকে তো কালচারাল অনুষ্ঠানও হবে দিদি।
হবে। এখানে রূপঙ্কর এসছে, নচিকেতা এসছে, অদিতি এসছে, আর তারপরে ওদিকে ডোনা গাঙ্গুলি এসছে, জিৎ গাঙ্গুলি এসছে, ওদিকে রচনা দেব আসছে, রচনা জুন থেকে শুরু করে ওরা সবাই এসছে, সায়ন্তিকা, আরো অনেকে আমি দেখলাম, দেবলীনা, অনেকেই এসছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। ইতিমধ্যেই তিনি যেটা জানালেন যে কাল আড়াইটে নাগাদ এই অনুষ্ঠান শুরু হতে চলেছে এবং তিনটে নাগাদ দ্বারোদ্ঘাটনের কথা তিনি জানালেন এবং তারপর থেকেই কিন্তু এই জগন্নাথ দেবের মন্দির সাধারণের জন্য সেই দরজা খুলে দেওয়া হবে, মন্দিরের দরজা, এবং তার মানে অর্থাৎ তখন থেকেই কি পূজা অর্চনা শুরু হয়ে যাবে? বিশ্বজিৎ, কি জানা যাচ্ছে?
দেখো, এই যে কালকে মানে কয়েক ঘন্টার মধ্যেই কালকে এগারোটার সময় থেকে একটা পূর্ণতিথি রয়েছে এবং সেই সময়ে প্রাণ প্রতিষ্ঠা হওয়ার কথা প্রভুর, এবং এটা একেবারে গোপনে হবে, দরজা বন্ধ করে গর্ভগৃহে এই যে প্রাণ প্রতিষ্ঠা, প্রভু জগন্নাথ দেব বলরাম সুভদ্রার যে প্রাণ প্রতিষ্ঠা হবে এবং সেই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠার পর দ্বারোদ্ঘাটন এবং সেখানে মুখ্যমন্ত্রী থাকবেন এবং বিকেলবেলা দ্বারোদ্ঘাটন হবে এবং তারপরে পাঁচ মিনিটের জন্য মন্দির খুলে দেওয়া হবে সবার জন্য এবং তারপরেই সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে জিৎ গাঙ্গুলি গায়ক তিনি গান গাইবেন, পাশাপাশি ডোনা গাঙ্গুলির যে দল, সেই ডোনা গাঙ্গুলির যে দল তারা ওড়িশি নৃত্য পরিবেশন করবেন, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে তারপর।
হুম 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 হুম
এবং তারপরেই স্বাভাবিকভাবেই এই জগন্নাথ মন্দির সাধারণের জন্য খুলে যাবে এবং যেমনভাবে পুরীর যে মন্দির, জগন্নাথ মন্দিরে যেভাবে পুজো আর্চা হয় সেইভাবেই এখানে পুজো আর্চা হবে, ভোগ আরতি হবে, ধ্বজা পরিবর্তন করা হবে মন্দিরের, এবং সেটা পুরোটাই করবে ইসকন, অর্থাৎ ইসকন কর্তৃপক্ষ বা ইসকনের সন্ন্যাসীরা এখানে থাকবেন, তারাই এটা পরিচালনা করবেন বলে ইসকনের সহসভাপতি রাধারমন দাস জানিয়েছেন।
হুম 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 হুম
অন্যদিকে এই যে পুরী পুরীর যে জগন্নাথ মন্দির, সেই মন্দির থেকেই কিন্তু এখানে পুরোহিতরা এসেছেন। তারা কিন্তু আচার উপাচারগুলি ইতিমধ্যেই সারছেন এবং আগামীকালও সেই উপাচার হবে এবং শাস্ত্র মতে রীতি মেনে নিয়ম করে, খুব নিয়ম করে এই সমস্ত বিষয়গুলি হবে। এবং এই যে জগন্নাথ ধামের যে উদ্বোধন, দ্বারোদ্ঘাটন এবং প্রাণ প্রতিষ্ঠা সব মিলিয়ে যে একটা মহাযজ্ঞ চলছে, সেই মহাযজ্ঞ যাতে খুব শান্তিপূর্ণভাবে হয় সেই কারণে আমরা দেখেছি যে দীঘাতে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার করা হয়েছে। একদিকে যেমন মুখ্য সচিব রয়েছেন, ডিজি রয়েছেন, অন্যান্য মন্ত্রীরা রয়েছেন, স্বয়ং মুখ্যমন্ত্রী রয়েছেন, তিন দিন ধরে থাকবেন তিনি, এবং তার জন্যই একটা যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। প্রায় আটশো পুলিশ কর্মী এখানে মোতায়েন করা হয়েছে, বিভিন্ন জায়গা থেকে এনে রাখা হয়েছে। একটু নিরাপত্তা একটু বেশি করা হয়েছে, কারণ যদি যেন কোনো রকম কোনো অশান্তি এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে না হয় সেই জন্য ব্যবস্থা করা হয়েছে। এবং বলতে হবে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি, তিনি সবসময় রয়েছেন এখানে এবং বিভিন্ন জায়গায় তাকে দেখা যাচ্ছে যাতে আতিথেয়তার কোনো ত্রুটি না হয়, এবং সেটা তিনি ভালোভাবেই করছেন। এবং যাতে আগামীকালের যে অনুষ্ঠান, আগামীকালের অনুষ্ঠানে কিন্তু অনেক ভিড় হবে, কারণ বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে নিয়ে আসা হবে, এখানে আসবেন তারা, ভক্তরা আসবেন, বিভিন্ন তৃণমূল কর্মী, সমর্থক এবং সাধারণ মানুষ বিভিন্ন স্তরের তারা আসবেন। কালকের দিনটা কিন্তু প্রশাসনের কাছে একটা বড় চ্যালেঞ্জ, কারণ হচ্ছে এই ভিড় সামাল দিয়ে তাদেরকে সুনিয়ন্ত্রিত করে এখানে রাখা এবং এই জগন্নাথ মন্দিরের সামনে যে হ্যাঙ্গার হয়েছে সেই হ্যাঙ্গারে তাদেরকে রাখা হবে এবং শিল্পপতিরা আসবেন, কালকে আরো অনেক অতিথি আসবেন। আজকে যেমন একদিকে আমরা দেখেছি যারা, যেমন রচনা বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখতে পেয়েছি, তেমনি দেবলীনা কুমারকে দেখতে পেয়েছি, অন্যদিকে জুন মালিয়া ছিলেন, পাশাপাশি চিত্র পরিচালক ছিলেন,
অর্থাৎ বিশ্বজিৎ তুমি যে ছবি তুলে ধরছো, তারকা সমাবেশও থাকছে আগামীকাল, যে যে মন্দির উদ্বোধন হতে চলেছে এবং এই মন্দির উদ্বোধনের দৃশ্য কিন্তু যে এলইডি স্ক্রিনে কিন্তু জেলায় জেলায় সেটা দেখানো হবে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন জেলা সভাপতিদের। অর্থাৎ একদিকে যেমন প্রশাসনিক তৎপরতা, গত তিন দিন ধরে যে তৎপরতা আমরা দেখছি একেবারে তুঙ্গে, শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে এবং আগামীকাল সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তারকা সমাবেশও রয়েছে এবং আজকে থেকেই কিন্তু বহু তারকা তারা এসে পৌঁছেছেন ইতিমধ্যেই, তুমি যেমনটা জানাচ্ছিলে। এবং পর্যটকদের সামাল দিতে, অর্থাৎ যাতে তাদের কোনো অসুবিধা না হয়, ভিড় যাতে নিয়ন্ত্রিত থাকে, সেই জন্য কিন্তু বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে প্রশাসনিক তৎপরতার বিষয়টাও তুমি যেমনটা তুলে ধরছো, যেখানে সেই তৎপরতাও কিন্তু আজ থেকেই অনেকটা দেখা যাচ্ছে। এবং গতকালও আমরা দেখেছি যে যানজট এড়াতে ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়েছিল বিশ্বজিৎ। এবং জানতে চাইবো যে কি কি ভোগ নিবেদন কালকে করা হচ্ছে? কারণ সাধারণ মানুষের আগ্রহ উদ্দীপনা যাই বলো না কেন দীঘাকে কেন্দ্র করে একটা থাকে এবং সমুদ্র সৈকত শহর একটা তো রয়েছে এবং তার তার পাশাপাশি জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন হতে চলেছে। সেখানে আগামীকাল কি কি ভোগ নিবেদন করা হচ্ছে? ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হবে, কি কি থাকছে সেই ভোগে বিশ্বজিৎ?
দেখো, আমরা আজকে সকালেই ইসকনের সহসভাপতি রাধারমন দাসের সঙ্গে কথা বলেছিলাম, কারণ ইসকনই এই পুরো বিষয়টা দেখভাল করবে এবং তিনি যেটা জানিয়েছেন যে ছাপ্পান্ন ভোগ তো হবেই, ছাপ্পান্নর পর তিনশো ছাপ্পান্ন ভোগ হবে, অর্থাৎ বিভিন্ন ধরনের ভোগ দেওয়া হবে, অর্পণ করা হবে জগন্নাথ দেবকে, প্রভু জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রাকে তাদেরকে ভোগ নিবেদন করা হবে।
হুম হুম হুম
এবং এখানে মূলত প্যারা এবং গজা দেওয়া হবে মূল যে ভোগ, এবং সেই ভোগ সাধারণ মানুষ সেটাও পাবেন, তারা ভোগের প্রসাদ পাবেন। এবং সেই যেটা পুরীতে আমরা গিয়ে খাজা দেখেছি, মানে খাজাই প্রধান যে মহাপ্রসাদ হয়, এখানে কিন্তু গজা এবং প্যারা এটাই দেওয়া হবে।
হুম হুম
পাশাপাশি যে তুমি যেমন বললে যে ছাপ্পান্ন ভোগ তো হবেই, এবং বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে সারা দিনে বিভিন্ন সময়ে তাকে ভোগ অর্পণ করা হবে প্রভুকে। আর একটা বিষয় তুমি যেটা বললে সেটা বলে রাখি যে এই যে মন্দির উদ্বোধন, দ্বারোদ্ঘাটন, প্রতিষ্ঠা, এটা শুধুমাত্র যে দীঘাতেই সীমাবদ্ধ যাতে না থাকে, এটা যেন জেলায় জেলায় ছড়িয়ে দেওয়া যায়, গোটা রাজ্য জুড়ে যাতে ছড়িয়ে দেওয়া যায়, সেইটার কথাই মুখ্যমন্ত্রী বলেছেন এবং জেলা সভাপতিদের পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি ব্লকে ব্লকে এলইডি স্ক্রিন করে যেমন যেমন করা হবে, আয়োজন করা হবে যাতে এই লাইভ প্রোগ্রাম দেখানো যায়, পাশাপাশি সেখানে যাতে জনসমাগম হয় সেটাও দেখতে হবে এবং তাদেরকে যাতে তারা কিছু খেয়ে যান, তারা যাতে ভোগ খেয়ে যান, কোনো খেয়ে যান, সেই রকমও কিন্তু অ্যারেঞ্জমেন্ট বা আয়োজন সকলকে করতে হবে।
হুম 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 ঠিক। হুম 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 হুম
অর্থাৎ এই যে একটা দীঘায় যে জগন্নাথ মন্দির বা জগন্নাথ ধাম গড়ে উঠেছে, সুদৃশ্য যে মন্দির গড়ে উঠেছে, সেটা যেন সবাই জানতে পারে এবং এই টানে যাতে সবাই আসতে পারে।
হুম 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 হুম
আমরা কথা বলেছিলাম একজন বিধায়কের সঙ্গে, নরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি পশ্চিম বর্ধমানের পাণ্ডবেশ্বরের বিধায়ক এবং জেলা সভাপতিও বটে।
হুম হুম হুম
তিনি যেটা জানাচ্ছিলেন যে এখন তো অনেক নিয়ন্ত্রণ রয়েছে, সেই কারণে অনেকে আসতে পারছেন না, কিন্তু এই তিরিশ তারিখের পরে বিভিন্ন জেলা থেকে মানুষজন, ভক্তরা তারা কিন্তু ভিড় করবেন এই দীঘাতে এবং দীঘাতে এসে তারা জগন্নাথ মন্দির দর্শন করবেন, পুজো দেবেন এবং ভোগের প্রসাদ পাবেন তারা।
হুম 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 হুম
অর্থাৎ সব মিলিয়ে একটা উৎসবের মেজাজ যেমন দীঘাতে, সেরকম উৎসবের মেজাজ জেলাতেও যাতে ছড়িয়ে পড়ে সেই চেষ্টাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করছেন।
ঠিকই। হুম
সানন্দা।
একেবারেই সব মিলিয়ে একেবারে উৎসবের মেজাজ এই মুহূর্তে সৈকত শহরে। আপাতত ধন্যবাদ বিশ্বজিৎ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। আগামীকালই প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে জগন্নাথ দেবের এবং দুপুর আড়াইটে থেকে কিন্তু এই মূল অনুষ্ঠান শুরু হবে এবং তারপরেই হবে দ্বারোদ্ঘাটন এবং তারপরেই সাধারণের জন্য এই মন্দিরের দরজা খুলে যাবে এবং তারপরে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানও।
মন্দির প্রতিষ্ঠা কর্মণং অতুয়া অদ্য পূর্ণাহুতি দিবসে কীটপতঙ্গাদিত সুবেপানপূর্বকं প্রায়শ্চিত হোম কর্মারম্ভ ক্রিয়তে। যদা তদা তরাবরা গ্রহণ ক্ষেত্রাণাं সর্বে নবগ্রহ সম্যক রূপেণ গতসস্তা ফলদা ভবন্তু।
শুভম ভবতু, শুভম ভবতু, শুভানি শুভম ভবতু।
ওম ভো স্বা।
বেঙ্গল লাইনের যে ইস্যুর দিকে আমরা বিরতির পর নজর রাখবো, আপনারা জানেন যে কাশ্মীর নিয়ে কিন্তু এখনো কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি, পেহেলগাঁও হামলার সাত দিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা জঙ্গিরা এবং দিকে দিকে কিন্তু যেমন সেনাবাহিনীদের গোটা কাশ্মীর জুড়ে তল্লাশি অভিযান চলছে, তেমন ভাবেই এনআইএর তদন্ত টিম তারা তদন্ত করছে এবং স্থানীয় পর্যটকদের বয়ান রেকর্ড করছে। এবং অন্যদিকে আমরা জানি আগামীকাল কেন্দ্রীয় মন্ত্রিসভার একটি বৈঠক রয়েছে এবং কিছুক্ষণ আগেই দিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেখানে ছিলেন রাজনাথ সিং, প্রতিরক্ষা মন্ত্রী, তিন সেনা প্রধান। এই সমস্ত আপডেট নিয়ে আমরা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন। বিরতির পর দেখছেন বেঙ্গল লাইন। আমরা কাশ্মীর নিয়ে যে আপডেট আপনাদেরকে প্রতি মুহূর্তে দিচ্ছি, আপনারা জানেন পেহেলগাঁও কাণ্ডের সাত দিন পেরিয়ে গিয়েছে, এখনো অধরা জঙ্গিরা। একদিকে যেমন সেনাবাহিনী তল্লাশি চালাচ্ছে, অন্যদিকে ইনভেস্টিগেশন করছে এনআইএ টিম, তারা স্থানীয় মানুষদের বয়ান রেকর্ড করেছে ইতিমধ্যেই। এবং অন্যদিকে নিরাপত্তা নিয়ে যেমন বৈঠক করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এর আগেও আমরা দেখেছি। এবং ইতিমধ্যেই কাশ্মীর নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হলো নরেন্দ্র মোদীর বাসভবনে, সেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের তিন আধা সামরিক বাহিনীর সঙ্গে বৈঠক হয়, বিএসএফ, এনএসজি এবং অসম রাইফেলসের ডিজি সেই বৈঠকে ছিলেন, বৈঠকে ছিলেন এসএসবির এডিজিও। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, ইতিমধ্যেই তিন বাহিনীর প্রধান নরেন্দ্র মোদীর বাসভবনে তারা গুরুত্বপূর্ণ একটি বৈঠক করেন এবং সেখানে তিন আধা সামরিক বাহিনী যেমন ছিল তেমনভাবেই দেখা গিয়েছে এসএসবির এডিজি তিনিও সেই বৈঠকে ছিলেন। এই বৈঠক মূলত কি কি আলোচনা উঠে এলো এই বৈঠকে, কতটা তাৎপর্যপূর্ণ? কারণ আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী বারবারই বার্তা দিয়েছেন যে প্রত্যাঘাত হবে, কল্পনাতীত শাস্তি হবে এই যারা জঙ্গি তাদের উদ্দেশ্যে তিনি বার্তা দিয়েছেন। আজকে আবারও একটি বৈঠক করলেন, এর আগেও নিরাপত্তা বৈঠক করেছেন বেশ কয়েকবার।
দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিছুক্ষণ আগেই একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh, chief of defence staff এবং তিন সশস্ত্র বাহিনী, বায়ুসেনা, সেনাবাহিনী এবং নৌবাহিনীর প্রধান, এই তিনজন উপস্থিত ছিলেন এবং অজিত দোভাল নিরাপত্তা উপদেষ্টা তিনিও উপস্থিত ছিলেন সেই বৈঠকে। এই বৈঠকে মূলত যে আলোচনাটা হয়েছে যে পহেলগাঁও পরিস্থিতি এবং তার পরবর্তী ক্ষেত্রে নিরাপত্তা সংক্রান্ত যে আলোচনা, সেইটা নিয়ে এই বৈঠকে মূলত আলোচনা হয়েছে এবং কিভাবে প্রত্যাঘাত করা যায়, কিভাবে জবাব দেওয়া যায় পাকিস্তানকে, তাই নিয়েই মূলত আলোচনা হয়েছে এই বৈঠকে।
হুম,
আহ সানন্দা।
ধন্যবাদ চিন্ময়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। আপনারা জানেন যে এই পেহেলগাঁও ঘটনার যে ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওতে যে ছবি উঠে এসেছে একজন জিপলাইন অপারেটরের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে, যেখানে নিচে হত্যালীলা চলেছে এই বৈসরন উপত্যকায় অন্যতম বিনোদনমূলক ব্যবস্থা হচ্ছে এই জিপলাইন। বাইশে এপ্রিল যে সময় পর্যটকদের ওপর হামলার কিছুক্ষণ আগেই এক জিপলাইন অপারেটরের আচরণের যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে ইতিমধ্যেই। ওপরে জিপলাইন এবং নিচে গুলির শব্দ, ওপরে জিপলাইন এবং নিচে হত্যালীলা, যে সময় গুলির শব্দ শোনা যাচ্ছে ওপরে জিপলাইন, এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। জিপলাইন অপারেটরের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। ঘটনায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার কোনো যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। জিপলাইন অপারেটরের বাবা কি বলছেন এ বিষয়ে শোনাবো আপনাদের।
अल्लाह अकबर, अल्लाह अकबर, अल्लाह अकबर। बैठो, पैर लंबा करो।
लड़का है। नहीं नहीं, हमने वीडियो नहीं देखा साहब, हम चलाता ही नहीं। तो कल कल वो आया था यहाँ पर, उसने वो ऐसे शाम को आया है, कुछ खाएगा तो वहाँ पर पुलिस वाला आया गाड़ी लेके, वो गया है। पता नहीं वो कितना आ गया। अकबर अकबर बोलता है, हम हमने बोला है ना आपको, अगर तूफान भी आता है हम बोलता है अल्लाह अकबर, हम मुसलमान है, हम मुसलमान है। हाँ, अगर हम कुछ काम भी करेगा बिस्मा अल्लाह अकबर बोलेगा, उसमें क्या है?
हम बोलता है से भी ऐसा इशारा नहीं है कि वो मदद कर रहा है,
मदद कर रहा है, मदद करता है। कौन से तीन बरस हो गए, क्या मालूम। वो वो उसने बोला है, वो तीन बार बोला है अल्लाह अकबर अल्लाह अकबर बस।
যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি যে আপাতভাবে ধর্মীয় বাক্য বলার মধ্যে অস্বাভাবিক অস্বাভাবিকতা হয়তো কিছু নেই, কিন্তু ওই জিপলাইন অপারেটর ধর্মীয় বাক্য বার্তিনেক বলার পরেই জঙ্গিদের গুলি চালাতে দেখা গেছে নিরীহ পর্যটকদের ওপর, এবং তা নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ টাইম। ইতিমধ্যে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি যে যেখানে পেহেলগাঁওয়ের বৈসরন উপত্যকায় অন্যতম বিনোদনমূলক ব্যবস্থা হচ্ছে এই জিপলাইন। বাইশে এপ্রিল যে সময় এই একেবারে নৃশংস ঘটনা ঘটছিল তার কিছুক্ষণ আগেই এক জিপলাইন অপারেটরের আচরণের ভিডিও সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল। এই মুহূর্তে নয়াদিল্লি থেকে একটি গুরুত্বপূর্ণ খবর এসেছে, একটা ব্রেকের পর এই ইস্যু নিয়েই আমরা ফিরছি, সঙ্গে থাকুন।